প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটকে টার্গেট করে প্রায় লক্ষাধিক স্টুডেন্ট, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের সিট আছে মাত্র 1865টি।
HSC 22 ব্যাচের শিক্ষার্থীদের ভার্সিটি স্বপ্ন পূরণের জন্য আমরা ACS থেকে নিয়ে এসেছি ভার্সিটি প্লাস গুচ্ছ স্পেশাল প্রাইভেট ব্যাচ 2022। গত বছর আমাদের ACS থেকে ঢাবিতে 675 জন চান্স পেয়েছে, যা অনলাইনে সর্বোচ্চ চান্সের রেকর্ড।
এছাড়া দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয় এবং কৃষি বিশ্ববিদ্যালয় মিলিয়ে চান্স পাওয়ার সংখ্যাটা প্রায় 4000 জন।
গত বছরের সাফল্যের ধারাবাহিকতায় এবার আমরা বিগত বারের থেকেও আরও গোছানো কোর্স নিয়ে এসেছি, যেখানে ক্লাস নেবেন অনলাইনের জনপ্রিয় শিক্ষকগণ।
অপর ভাইয়া এবং চিন্ময় ভাইয়া নেবেন ফিজিক্স, তোমাদের সবার প্রিয় অভিদাদা নেবেন ম্যাথ, শুভ্র ভাইয়া নেবেন বায়োলজি এবং আমি সাকিব ভাইয়া তোমাদের কেমিস্ট্রি নিব। আমাদের বাংলা এবং ইংরেজির জন্য বিশাল চমক রয়েছে। বাংলা নেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবিদা পারভিন আপু এবং ইংরেজি নেবেন আমাদের সবচাইতে এক্সপেরিয়েন্স টিচার বাকি বিল্লা ভাইয়া।
140টি লাইভ ইন্টারেক্টিভ ক্লাসের মাধ্যমে শেষ হবে ভার্সিটি অ্যাডমিশনের পূর্ণাঙ্গ প্রস্তুতি। এবারের ক্লাসগুলো ফেসবুক এবং ওয়েবসাইটে লাইভ হবে এবং রেকর্ডেড ক্লাসগুলো ওয়েব অ্যাপে সাজানো থাকবে।
বিগত বেশ কিছু বছর জুড়ে যেহেতু ঢাবির প্রশ্নে অনেক বেসিক সমৃদ্ধ প্রশ্ন আসে, তাই আমাদের প্রতিটা ক্লাস হবে বেসিক সমৃদ্ধ। আর ঢাবিতে যেহেতু রিটেন অংশ আছে, তাই প্রতিটি ক্লাসে রিটেনের জন্য যতটুকু দরকার সবই পড়িয়ে দেওয়া হবে।
প্রতি চ্যাপ্টার পড়ানো শেষে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংক প্রদান ও চ্যাপ্টার ভিত্তিক এক্সাম ব্যবস্থা থাকছে।
ভার্সিটি অ্যাডমিশনের বাংলাদেশের বড় একটা অংশ যেহেতু আমাদের কাছে পড়ে, তাই নিজেদের মধ্যে পরামর্শ এবং ডাউট ক্লিয়ারের জন্য থাকবে ডেডিকেটেড ডিসকাশন গ্রুপ।
কোর্স জুড়ে থাকবে গত বছর আমাদের থেকে চান্সপ্রাপ্ত টপারদের দ্বারা গাইডলাইন সেশন, যা তোমাদেরকে মোটিভেটেড রেখে সঠিক স্ট্র্যাটেজি অবলম্বন করে এগিয়ে যেতে সাহায্য করবে।
21 ব্যাচের সেকেন্ড টাইমারদের জন্য এই কোর্সটি একটি পরিপূর্ণ কোর্স হতে চলেছে। তো ভাই আমরা পরীক্ষা নিব, পরীক্ষা নেওয়ার পরে পরীক্ষা সলভ ক্লাসটা দিয়ে দিলে কি ওদের আর কনফিউশন থাকবে না, সুন্দর হয়ে যাবে।
সৎ পরিশ্রম আর এই ব্যাচের কন্টেন্ট, এই দুই যথেষ্ট যে কোনো শিক্ষার্থীর ভার্সিটি ক্র্যাক করার জন্য।